সকল পর্যায়ের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা জানেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে মরণা সংকটাপন্ন। আমরা তার জন্য দোয়া মাহফিলের আয়োজন করেছি। দেশের মুসলিম মানুষগুলো বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করেছেন, আল্লাহ কবুল করেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করি, হে রহমান রাহিম, তুই বাংলাদেশের আপসের নেত্রী বেগম খালেদা জিয়াকে সুস্থতা এবং নেক হায়াত বাড়িয়ে দিন। আমরা সাড়ে পনেরো বছর বিগত ফ্যাসিস্ট সরকারের দুঃশাসন এবং বেগম খালেদা জিয়াকে দুই হাজার আঠারো সালে জেলে ঢুকানো পর্যন্ত স্লো পয়জন দিয়ে তাকে হত্যা করতে চেয়েছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন পর্যন্ত বাঁচিয়ে রেখেছেন। তার দুই সন্তান তারেক রহমান আজ আঠারো বছর দেশের বাইরে রয়েছেন। তার সর্বকনিষ্ঠ পুত্র আরাফাত রহমান কোকোকেও হত্যা করা হয়েছে নির্যাতন করে। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা জানেন পাঁচই আগস্ট সরকার পরিবর্তনের পর বেগম খালেদা জিয়াকে মুক্ত করে বর্তমান সরকার, আমরা এই সরকারকে সাধুবাদ জানাই। প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় উপস্থিতি, আপনারা জানেন যে আজকে সুজানগর বিএনপি একটা সংকটাপন্ন অবস্থায় রয়েছেন। সরকার পরিবর্তন হওয়ার পর সুজানগরে একদল চাঁদাবাজি সন্ত্রাস বাহিনী যারা কখনো রাজনীতির সম্পৃক্ত ছিল না, তারা দলের ত্যাগী নেতা কর্মীদের উপর অত্যাচার করেছে, চাঁদাবাজ, জুলুম, নির্যাতন করেছে, জমি দখল, বালুর মাঠ দখল, তারা দখলদারিত্বে লিপ্ত ছিল এবং সেটা প্রতিহত করতে গিয়ে আমি সহ আমার সহকর্মীবৃন্দ গত নয় জুলাই আমরা মারাত্মকভাবে আহত হই। এখানে আমাদের পাশে বসে আছেন এই যে আমাদের মঞ্জেদ, এখনো এখনো সুস্থ হন নাই, দেখেন তার কি অবস্থা করেছে তারা। এরা কি বিএনপি করতে পারে? এরা কি বিএনপি করতে পারে? এখানে যিনি প্রার্থী হয়েছেন সেলিম রেজা হাবিব, আমি তাকে আপনাদের মাধ্যমে অনুরোধ করব এই সমস্ত সন্ত্রাসীর জন্য এই বিএনপি করতে না পারে।
হ্যালো, হ্যাঁ, আমি কাটিয়ে দিচ্ছি, তাও দুয়ারে দেয়।
আমি আপনাদেরকে বলবো, আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমাদের মধ্যে যত বিভেদ থাক না কেন, আমাদের মধ্যে যত দ্বন্দ্ব থাক না কেন, আমাদের প্রথম কাজ ধানের শীষে ভোট দিয়ে ধানের শীষের প্রার্থীকে বিজয়ী করতে হবে।
কও, আমি প্রোগ্রামে আছি। হ্যাঁ হ্যাঁ, আমি একটু দাঁড়া, ফোন দেবো না।
ধানের শীষের প্রার্থী বিজয় হলে একমাত্র শান্তি এবং শৃঙ্খলার প্রতীক ধানের শীষ। আপনারা ধানের শীষের প্রার্থীকে বিজয়ী করলে এই দল যদি ক্ষমতা আসে, আবার এদেশে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আসবে। প্রিয় নেতৃবৃন্দ, আপনারা অনেকে ভেবেছেন যে হয়তো ভোট হয়তো সহজভাবে আমরা ক্ষমতা দিতে পারবো, কিন্তু সহজ নয়। দিল্লিতে বসে ফ্যাসিস্ট হাসিনা একের পর এক ষড়যন্ত্র করে চলছে, দেশে অস্থিতিশীল করছে, জায়গায় জায়গায় আগুন লাগিয়ে দিচ্ছে, এমনকি আমাদের একমাত্র জাতীয় এয়ারপোর্ট জিয়া এয়ারপোর্টেও তারা আগুন লাগিয়ে দিয়েছেন, সচিবালয়ে আগুন লাগিয়ে দিয়েছেন, বিভিন্নভাবে বিভ্রান্ত করছেন। এই ধরনের বিভ্রান্ত করে হত্যা করে দেশে একটা অরাজকতা তৈরি করতে চেষ্টা চাচ্ছেন। আমরা কি পারি না? সকল অরাজকতা আমরা প্রতিহত করে আগামী ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে ভোট হবে, সেই ভোটে ধানের শীষের প্রার্থীকে বিজয়ী করে আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানকে আমরা ক্ষমতার মসনদে বসিয়ে দেবো ইনশাআল্লাহ। প্রস্তুত তো? আমি আপনার হাত নামান, সোজা হাতে বসে একটু। ভোটটা কিন্তু সহজ নয়, সহজ নয়। জামাত ইসলাম যে ধরনের বক্তব্য দিচ্ছেন, যে কি বলে দুর্গার কি এসব বক্তব্য দিচ্ছে, কি মশার রোজার পূজা একই জিনিস, মুদ্রার এপিঠ ওপিঠ। এরা কখনো কখনো ইসলাম কায়েম করতে পারে না, ইসলাম বিক্রি করে খাচ্ছে। আপনারা সচেতন থাকবেন প্রিয় ভাইয়েরা। আগামী দিনে আপনারা ধানের শীষে ভোট দিবেন, রাজি আছেন তো? সবাই বলেন রাজি আছেন তো? এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। এখন আমি।